গ্রামীণ পরিবেশে বন্ধুরা সবাই মিলে একসাথে হয়ে আম বানানি খাওয়ার মজাটাই আলাদা। তাই তো আজ সব বন্ধুরা মিলে চলে এসেছে আম বানানি খাওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আমরা আম বানানি খেতে গিয়ে কি কি আনন্দ মজা করলাম তুলে ধরবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি আমার এক বন্ধুর বাড়িতে। আজকের আম বানানি আমার বন্ধু খালেদদের বাড়িতেই বানাবো। আমরা আম পাড়ার জন্য গাছের মধ্যে একের পর এক ঢিল মারতেছিলাম, কিন্তু একটা আমও পড়তেছে না।
ইস রে!
আম বানানি খেতে হলে আমাদের যেমনি হোক আম পাড়া লাগবে, তাই একটা বাঁশ এনে টোডা বানিয়ে আম পাড়তে গাছের নিচে চলে আসলাম। আর এই আম গাছটা কিন্তু আমার বন্ধুদের। টোডা নিয়ে গাছের নিচে আসার পর দুই বন্ধু টোডা নিয়ে টানাটানি শুরু করে দিছে।
বেশ বেটা, তুই আর নাই নে।
দেখমু তো কি আর কচু বারো গাড়ি এদিকে দেখ।
ওই চা বেটা দিকে আসছি।
ফাইনালি আমরা আম গাছ থেকে আমগুলো পেড়ে নিলাম। আসলে সবাই মিলে গ্রামের মধ্যে আম বানানি খাওয়ার মজাটাই আলাদা। যারা এভাবে সবাই মিলে বানানি খান নাই তারা কখনোই বুঝবেন না। তো দেখতে পাচ্ছেন আমগুলো মেশিন দিয়ে কাটার কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গ্রুপের মধ্যেই কিন্তু দুই একজন থাকে বানানি বানানোর জন্য, তার মধ্যে আমিও একজন। আর ওইদিকে আমার বন্ধু শাওন গাজী আমগুলো কাটার পর এখন ধুইতেছে। আম বানানির সকল কিছুই সে করতেছে, আর আমি ভিডিও ধারণ করতেছি। যেহেতু আমার কাজই হচ্ছে ভিডিও করা, তাই এই সুযোগে আমি কাজ করা থেকে বেঁচে গেলাম।
ও মায়া মায়া গো।
এই যে আমটা দেখতেছেন, এটা হচ্ছে রাশিয়ান, এটা হচ্ছে পিওর রাশিয়ান, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশি রাশিয়ান।
এ বলে কি? এ বলে কি?
দেখা যাক এসডিএম এর ক্যামেরায় কিছু ধরা পড়ে নাকি আবার। জুম বাড়ি দে কই গেলাম গা? ও ইয়ে, কি জিনিস এটা?
তো প্রথমবারের মতো আমি বানানি খাইতাছি বন্ধুদের সাথে। আসলে চাইলেই কিন্তু এই আম বানানি একা একা বানিয়ে খাওয়া যেত, কিন্তু একা একা বানিয়ে খেলে এই জিনিসটার আর মজাই পেতাম না। এই যে সবাই মিলামিশে খাইতে আসলে জিনিসটার অনেক মজা এবং আনন্দও পাইছি। ফাইনালি আমাদের সবকিছুই করা শেষ। এখন মরিচ, দুধ, আচার, চিনি দিয়ে মাখিয়ে খেতে শুরু করলাম।
ও ভাই রে ভাই, মাগো কি লাল।
বানানি খাওয়ার শেষে সবার সাথে একটাই কমন জিনিস হয় যে বল নিয়ে কাড়াকাড়ি করা। আমাদের খানার শেষ পর্যায়েও সেম এটাই হয়েছে।